ক্লাস 11 বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুল ইতিমধ্যেই খুলতে চলেছে 10 তারিখ থেকে, কিন্তু এখনো পর্যন্ত হাতে বইপত্র নেই। বাংলা এবং ইংরেজি বই তো হাতে পাওনি, এই বইগুলি তোমাদের স্কুল থেকে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই বই এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে যেহেতু পাবলিশ করা হয়নি, তাই এখনো স্কুলে কিন্তু বই পৌঁছায়নি। তাহলে পড়াশোনা কি করে করবে না, বাংলা বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করবে এটি তো আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি পর্ষদের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলা বইয়ের পাশাপাশি ইংরেজি বই, তোমাদের কিন্তু দুটি ইংরেজি বই ডাউনলোড করতে হবে বা দুটি ইংরেজি বই তোমরা কিন্তু স্কুল থেকে পাবে। আপাতত তোমাদের পিডিএফ দেখেই পড়তে হবে। সেই ক্ষেত্রে যে দুখানা ইংরেজি বই তোমাদের পড়তে হবে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতে, সেই দুটি বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করে নিতে পারবে এবং সেই ডাউনলোড থেকে তোমরা কিভাবে পড়াশোনা করবে, আজকে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, আমি আগেই ইংরেজি বইয়ের একটি পিডিএফ এর ভিডিও আলোচনা করে দিয়েছিলাম, এটি কিন্তু ছিল আনঅফিসিয়াল। আজকে সম্পূর্ণ অফিসিয়াল যে বই, তোমাদের বই ঠিক যেমনটি হবে ঠিক সেই রকম বই কিভাবে তোমরা পর্ষদের ওয়েবসাইট থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে পড়তে পারবে, ভালো করে দেখে নাও। সর্বপ্রথম তোমরা যে ভিডিওটি দেখছো এই ভিডিওটির কমেন্ট বক্সে যাও, দেখো কমেন্ট বক্সে একটি লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেই লিঙ্কটিতে সর্বপ্রথম টাচ করো। এই লিঙ্কটিতে টাচ করার সাথে সাথেই তোমার সামনে ঠিক এইরকম একটি পেজ কিন্তু খুলে যাবে। তোমরা যাতে খুব সহজেই নিজেদের বইটি ডাউনলোড করে নিতে পারো সেই পন্থাই তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের কোনো ঝুট ঝামেলার মধ্যে কিন্তু যেতে হবে না। জাস্ট কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কটিতে টাচ করো, তারপর এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটির একটু নিচের দিকে যাবে, একটু নিচের দিকে গেলেই দেখবে লেখা আছে second language. Second language class 11 এবং ক্লাস 12 দুটি ভাগ করা আছে। ক্লাস 11-এর বইগুলি তুমি ডাউনলোড করতে চাইছো, তাই ক্লাস 11-এর যে ভাগ আছে এখানে দেখো লেখা আছে Bengali B, Hindi B, alternative English, Nepali B, English B, আবার ইংলিশ বি। তোমাদের এই লাস্ট যে দুটো ইংলিশ রয়েছে, ইংলিশ বি এর ভাগ, এই বই দুটি কিন্তু ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য। এই দুটি বই তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে। বোঝা গেছে? প্রথমে যেটি লেখা আছে ইংলিশ বি, এটিতে তোমরা টাচ করবে, টাচ করে এই বইটি ডাউনলোড করে নেবে। তারপর তার নিচেই যে ইংলিশ বি রয়েছে রিডার, এই ইংলিশ বি রিডার বইটিকেও তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। জাস্ট এই ইংলিশ বি রিডার লেখাটির উপর টাচ করবে, তাহলেই কিন্তু তুমি বইটি খুব সহজেই পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। দুটি বইয়ের পিডিএফ খুব সহজেই তোমরা পেয়ে যাবে এবং এই বই থেকেই এখন তোমরা পড়াশোনা শুরু করো। স্কুলে বই আসার পর তোমরা কিন্তু বিনামূল্যে বাংলা এবং ইংরেজি টেক্সট বই পেয়ে যাবে। তো এখন আপাতত এইভাবেই তোমরা পড়াশোনা চালিয়ে নিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা তোমাদের ইংরেজি বইয়ের পিডিএফ ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।
তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সাথে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।